যে কোনো ক্লাসের বিজ্ঞান শিক্ষার্থী এবং শিক্ষকের জন্য এটি একটি অসাধারণ সাইট। এখানে সব ধরনের উদাহরণ দেওয়া আছে, যার ফলে আমরা লাইভ এগুলো ব্যবহার করতে পারি, এগুলো আমরা দেখতে পারি। এজন্য আলাদা কোনো ভিডিও আমাদের ডাউনলোড করতে হবে না, কোনো ঘটনা আমাদের সার্চ করতে হবে না। এই সাইটটির নাম হলো ফেট সিমুলেশন সাইট। তাহলে চলুন আমরা দেখি কিভাবে এটি ব্যবহার করা যায়। এজন্য যে কোনো ব্রাউজারে ফেট ইন্টারেক্টিভ সিমুলেশন লিখে সার্চ করব। যে সাইটটি আসবে এখানে ক্লিক করি। এই যে ইন্টারফেসটি আমরা দেখতে পাচ্ছি এটি হলো ফেট ইন্টারেক্টিভ সিমুলেশন সাইটের ইন্টারফেস। এখানে দেখুন 1.7 বিলিয়ন সিমুলেশন ক্লাস রয়েছে, যা শিক্ষার্থীদের কাজে ব্যবহার করা যেতে পারে। এখানে physics, mathematics, chemistry, biology, earth সায়েন্সের মতো বিষয়গুলোর এখানে ভিডিও এবং অন্যান্য রিসোর্স রয়েছে। আপনি যদি প্রথমবারের মতো এই সাইটে হন তাহলে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। রেজিস্ট্রেশন করলে আপনি কিছু অ্যাক্সেস বেশি পাবেন। রেজিস্ট্রেশন ছাড়াও আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। সকল বিষয়গুলো আপনার জন্য এখানে উন্মুক্ত করা আছে। আমি একটু উপরে এসে এক্সপ্লোর আওয়ার সিমস এখানে ক্লিক করলাম। এখানে দেখুন পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন এবং জীববিজ্ঞানের সকল বিষয়গুলো এখানে দেয়া আছে। ধরুন আমি বিজ্ঞানের ঘনত্ব বিষয় শিক্ষার্থীদের দেখাতে চাই, তো এখানে ক্লিক করলাম। এরপর ইন্ট্রোতে ক্লিক করি। এই যে দেখুন পানির মধ্যে 2 কেজি কাঠ ডুবালে কাঠটির কত অংশ পানিতে ভাসবে এবং কত অংশ পানিতে ডুববে। আবার ধরুন এটি কাঠের পরিবর্তে আইস বা বরফ সিলেক্ট করে দিলাম। তাহলে আমরা জানি বরফের প্রায় 10% পানির উপরে থাকে এবং বাকি 90% পানির নিচে থাকে। এই ঘনত্বের এই অংশটি চমৎকারভাবে দেখানো যায়। ধরুন এটি বরফের পরিবর্তে যদি ইট হয় তাহলে কি হবে? দেখুন এটি পুরোটাই পানির নিচে চলে গেল ঘনত্বের জন্য। কারণ আমরা জানি একক আয়তনের ভরকে ঘনত্ব বলে, অর্থাৎ একক আয়তনের ভর যার বেশি তার ঘনত্বও বেশি। আবার ধরুন যে শিক্ষক ক্লাসে সৌরজগৎ বিষয়টি শিক্ষার্থীদের লাইভ দেখাতে চাচ্ছেন, তাহলে এখানে মাই সোলার সিস্টেম এখানে এসে ক্লিক করি, এরপর ইন্ট্রোতে ক্লিক করি, এরপর প্লে বাটনে ক্লিক করি। এখানে গ্রহের ভর, গ্রহের গতি এবং বেগ এগুলো কম বেশি করে নানানভাবে আপনি দেখাতে পারেন। আবার ধরুন আমরা বিজ্ঞান ক্লাসে কুলম্বের সূত্রটি লাইভ দেখাতে চাচ্ছি, তাহলে এই জন্য কুলম্বস ল এখানে ক্লিক করি, এরপর ইন্ট্রোতে ক্লিক করি। এখন দেখুন এখানে এই কুলম্বের চার্জের মানের কম বেশি করে আমরা চমৎকারভাবে টানাটানিগুলো দেখাতে পাচ্ছি। আমরা জানি যদি বিপরীতধর্মী আধান হয় তাহলে আকর্ষণ করবে, আর যদি সমধর্মী আধান হয় তাহলে বিকর্ষণ করবে। এই যে টান বল, দিয়ে আমরা এটি বুঝাতে পারছি। আবার ধরুন শিক্ষক Biology অথবা Chemistry ক্লাসে পিএইচ দেখাতে চাচ্ছেন, তাহলে এখানে পিএইচ স্কেল, এখানে ক্লিক করি, পিএইচ স্কেল আসলো, ইন্ট্রোতে ক্লিক করি এবং প্লেতে ক্লিক করি। এখন দেখুন এই যে পিএইচ, পানির ক্ষেত্রে পিএইচ নিউট্রাল, আবার ব্লাডের ক্ষেত্রে পিএইচ ক্ষারীয়। আবার আপনি যদি দেখাতে চান যে কমলালেবুর জুসের ক্ষেত্রে পিএইচটি কেমন হয়, সেক্ষেত্রে পিএইচটি অ্যাসিডিক। এই যে বিভিন্নভাবে আমরা এটি দেখাতে পারি। এখানে 1.7 বিলিয়ন সিমুলেশন আছে, এগুলো আপনি চাইলে এক্সপ্লোর করতে পারেন। কেমন লাগলো ভিডিওটি আপনি অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনার সহকর্মীদের জন্য এটি আপনি চাইলে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।